যারা দু হাজার সাতাশে মাধ্যমিক অ্যাপিয়ার হবে তাদের জন্য এই প্রসেসিং খুব ইম্পর্টেন্ট। এছাড়াও এটা ক্লাস নাইনে সেভেন্টিন পেজে আমাদের এক্সারসাইজ নাম্বার নাইন আছে, কেমন? চলো আমরা তাহলে এক ঢিলে দু পাখি মারি। চলো চলো দেখো, এই প্রসেসিং করতে গেলে না ভেরি ইজি, তোমাকে কিছু ভয়েস চেঞ্জ রুলস জানতে হবে, ভয়েস চেঞ্জ জানতে হবে, তাহলেই হয়ে যাবে, কেমন? বলছি use the following flow chart, পড়ো, ব্যবহার করো এই ফ্লো চার্টটা, মানে এই এই পুরোটা, এটাকে ফ্লো চার্ট বলছে, এটাকে ব্যবহার করো on how to prepare, how to prepare orange juice. দেখো নাম পেয়ে গেছো, শিরোনাম পেয়ে গেলে, টাইটেলটা পেয়ে গেলে, how to prepare orange juice লিখে ফেলো, নাম লিখে দাও, সবাই লেখো how to prepare orange juice, কেমন? এই নাম তোমার এতে টু মার্কস আছে বুঝলে, এই নামেতে তথা নাম লিখতেই হবে। এইবার এই অরেঞ্জ জুস জিনিসটা কি, তোমাকে ইন্ট্রোডাকশন বাক্যে একটা লিখতে হবে, সূচনা বাক্যে তোমাকে একটা বাক্য বলতে হবে। তুমি বলতে হবে অরেঞ্জ জুস কি জিনিস? হ্যালো, কি জিনিস অরেঞ্জ জুস? কোল্ড ড্রিঙ্কস কি করে হয়? সুইট ড্রিঙ্কস বলো, সুইট ড্রিঙ্কস, এনার্জেটিক ড্রিঙ্কস, কেমন? অরেঞ্জ জুস খেলে তো এনার্জি পাওয়া যায়, তো ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায়। ক্লিয়ার? তাহলে একটা ভূমিকা তুমি কি লিখবে? Orange juice is a sweet energetic drink, লিখে ফেলো, orange juice is a sweet energetic drink. Clear হয়ে গেল? এটা তুমি লিখলে orange juice is a sweet energetic drink, কেমন? এটার মাধ্যমে আমরা ইনস্ট্যান্ট এনার্জি পাই, অতি সত্বর এনার্জি পেয়ে যায়। ক্লিয়ার? নেক্সট, পরের বাক্য লিখবে it is interesting to know how orange juice is prepared. লেখো it is very interesting to know how to, দেখো পয়েন্টস দেওয়া আছে, how to prepare orange juice at home, কিভাবে অরেঞ্জ জুস প্রস্তুত করা হয় বাড়িতে। ক্লিয়ার? তুমি যখন বাক্য লিখবে না, প্রথম বাক্য লেখার ক্ষেত্রে অ্যাট ফার্স্ট লিখবে, প্রায় প্রথমে, তারপরে যেন সেকেন্ড লিখবে, next, then, after that, hereafter, thereafter, এই লিঙ্কারগুলো ইউজ করবে, এইগুলো ইউজ করবে, কেমন? বাক্যের প্রথমে এইগুলো ইউজ করবে। কি ইউজ করবে বলো? কি বললাম? প্রথমে অ্যাট ফার্স্ট লিখবে, তারপর কি লিখবে? Next, then, hereafter, thereafter, after that, এইগুলো লিখে একটা বাক্য লিখবে। বাক্যটা কিভাবে লিখবে? সমস্ত বাক্য লিখবে তুমি সিম্পল প্রেজেন্টে ভয়েস চেঞ্জ করবে, সিম্পল প্রেজেন্টে ভয়েস চেঞ্জ করে লিখবে, এর বাইরে তুমি কিছু লিখবে না। এইটা অ্যাপ্লিকেবল হবে না, প্রায় প্রযোজ্য হবে না কোথায়?
যখন ফরমেশন অফ রেন লিখবে, বৃষ্টিপাত লিখবে, তখন ওটা হবে না, ওটা করার কারোর দ্বারা হয় না ওই কাজটা, ওটা প্রকৃতির নিয়মে আপনা আপনি হয়। বৃষ্টি বৃষ্টি এই যে সূর্য কিরণ দেবে, জল থেকে বাষ্প উপর দিয়ে উঠে যাবে, দিয়ে ঘনীভূত হয়ে ঠান্ডা মেঘের সংস্পর্শে আসবে, দিয়ে আবার বৃষ্টি হবে। এটা কেউ করতে পারে নাকি? কোনো ম্যানুয়াল ভাবে এটা হয় কি? যে কাজ করে ম্যানুয়াল ভাবে হয় সেগুলোই প্যাসিভ ভয়েসে লেখা যাবে, আর যেগুলো আপনামি ভাবে হয়, ন্যাচারালি হয়, সেগুলো কিছু করা যাবে না, সেগুলো প্যাসিভ ভয়েসে লেখা যাবে না, সেগুলো সিম্পল প্রেজেন্টে লিখতে হবে। ক্লিয়ার? দেখো তাহলে অ্যাট ফার্স্ট তুমি কি করো, তুমি লিখবে প্রথমে কিছু লেবু কেনা হয় বাজার থেকে, লিখে ফেলো at first some oranges are bought from the market. Clear হয়েছে না হয়নি? পরের পয়েন্ট কি দেওয়া আছে? সর্টেড, বাছাই করা হয়। কাকে বাছাই করবে? যে লেবু কি সে লেবু বাছাই করবে। তাই বাক্যটি কি লিখবে? Then the oranges are sorted, then the oranges are sorted well. Clear হয়ে গেছে? নেক্সট দেখো rotten ones removed. Rotten ones, এইটা কিন্তু এইটা বাংলা হচ্ছে পচাগুলো। রটেন ওয়ান্স মানে পচাগুলো, পচা কিগুলো? লেবুগুলো। রিমুভ দূর করা হয়। তুমি কি লিখবে? লেখো next the rotten ones, O N E S, are removed, are removed. তারপর দেখো ক্লিনড অ্যান্ড পিল্ড। ক্লিনড পরিষ্কার করা হয় এবং ছাল ছাড়ানো হয় কার? সতেজ লেবুগুলোর। লেখো দেয়ার আফটার, তারপর thereafter the fresh oranges are কি করা হয় বললে? Cleaned, C L E A N E D, cleaned with clean water, পরিষ্কার জলে পরিষ্কার করা হয়। ক্লিয়ার? অ্যান্ড পিল্ড এবং ছাল ছাড়ানো হয়, অ্যান্ড পিল্ড মানে ছাল ছাড়ানো হয়। ক্লিয়ার হয়েছে? নেক্সট পয়েন্ট কি দেখো, পুট ইনটু জুসার। পুট রাখা হয়, ইনটু জুসার, কাকে জুসারের মধ্যে রাখবে? জুসারের মধ্যে সেখানে রস নিষ্কাশন করা হয়। Then they are put in juicer. তারপর কি আছে দেখো, জুস এক্সট্রাক্টেড। লেখো দাস মানে এইভাবে, juice is extracted from the oranges. Juice is, দেখো জুস তো কোনা যায় না, অরেঞ্জ কোনা যায় কিন্তু রস কোনা যায় না। Juice is extracted from the oranges. Clear হয়ে গেছে? নেক্সট কি আছে দেখো, sugar and preservative added. Sugar চিনি অ্যান্ড প্রিজারভেটিভ মানে সংরক্ষণকারী জিনিসগুলোকে যোগ করা হয়। তাই কিন্তু কি লিখবে? Hereafter, hereafter sugar and preservative are added. এরপর চিনি এবং সংরক্ষণকারী জিনিসগুলোকে যোগ করা হয়। কার সাথে যোগ করবে? জুসের সাথে। তাহলে উইথ মানে সাথে, উইথ the juice.
With the extracted juice হলে ভালো হয়, বুঝলে? E X T R A C T E D, extracted juice হয়ে গেল। তারপর এটা পোর ইন্টু বোতল, ঢালা হয় বোতলেতে। লেখো নেক্সট দি প্রিপেয়ার্ড অরেঞ্জ, যেতে দেখাও এটা, next the prepared orange juice মানে প্রস্তুত করা লেবুর রসটাকে। Next the prepared orange juice is poured, ঢালা হয়, is poured into bottles, full stop দিয়ে দাও। তারপর কি আছে দেখো, সিল্ড, বন্ধ করা হয়। Then the bottles, then the bottles are sealed well, sealed well, ভালো করে বন্ধ করা হয়। Then the bottles are sealed well, বোতলকে ভালো করে বন্ধ করা হয়। নেক্সট কি আছে দেখো, ready to be sold, finally, মানে এরপর তো আর নেই, এটা শেষ তো। Finally, finally orange juice is ready to be sold, orange juice is ready to be sold. Clear হয়েছে না হয়নি? বুঝতে কোনো অসুবিধা হয়েছে? Very easy. তুমি এই পয়েন্ট পেলে, এই পয়েন্ট যদি পাও, তুমি যেটা পারবে সেটা লিখে দেবে, কেমন? তুমি যেটা পারবে, তোমাকে যেটাই দিক না কেন, তুমি যদি পয়েন্ট পেয়ে যাও, তুমি সব লিখে দেবে, সব লিখে দেবে, কিচ্ছু আটকাবে না।